হ্যালো, কেমন আছো? এই করোনার লকডাউনের মধ্যে আশা করি ভালো আছো। কেটে যাবে, দিন কেটে যাবে, যেভাবে দিন কাটছে কেটে যাবে। কিন্তু বাড়িতে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, বোর আমরা সবাই হচ্ছি। তো বোর হতে হতে আমি ভাবলাম আমি একটা ইউটিউবের চ্যানেল খুলে ফেলি, তাতে তোমাদের সাথেও কিছুটা সময় কাটানো যাবে, মনের কথা শেয়ার করা যাবে, মনটাকে ভালো রাখা যাবে। জানি না কতদূর এগোতে পারবো, এটাই আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে কিছু করা। তো তোমাদের কাছে এটাই চাই যে আমার পাশে থেকো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি মানে বোঝাতে পারলাম হয়তো আমি। তো আজকে আমি যে প্রসঙ্গে বলবো সেটা হলো গল্পের বই প্রসঙ্গে। অনেকে তো গল্পের বই পড়তে চায়, কিন্তু অনেকের ধৈর্য কুলোয় না। আবার অনেকে ভাবে বাবা কি কঠিন কঠিন কি সব থাকবে, থাক বাবা গল্পের বই, একই তো সারাদিন পড়াশোনা করতে হয়, তার মধ্যে আবার গল্পের বই, থাক। কিন্তু বিশ্বাস করো, এই লকডাউন, এই করোনাতে এই গল্পের বই মানে খুব দারুণ আশ্রয় দেয়। বিভিন্ন ধরনের গল্প আছে যে গল্পগুলো শুনলে পড়লে খুবই ভালো লাগে। তো যারা গল্পের বইয়ের হাত ধরতে চাইছো তাদের প্রথমেই বলবো যে খুব কঠিন গল্পের বইয়ের হাত ধরো না, তাহলে গল্পের বই মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি একটা ব্যাপার ব্যাপারে গিয়ে ঠেকবে, জীবনেও গল্পের বই পড়তে আমাদের ইচ্ছে করবে না। তাই যারা প্রথম গল্পের বই পড়তে চাও তাদের জন্য কয়েকটি বই আমি এনেছি, আর সবকটি বই Smaranjit Chakraborty. Smaranjit Chakraborty ইউথদের এখন প্রচণ্ড ক্রাশ। আসলে ওনার লেখনীটাই খুব সুন্দর, উনি খুব সহজ সরল ভাষায় মানুষের জীবনের জটিলতাকে তুলে ধরে। ওনার ভাষা খুবই সহজ আর খুবই সরল, এমন না যে ভাষার মধ্যে অনেক কারুকার্য আছে, কিন্তু উনি গল্পগুলোও লেখেন যে জটিল গল্প কিন্তু লিখছে, সমাজ ব্যবস্থার জটিলতা দেখাচ্ছে, কিন্তু সেটিকে উনি সহজ সরলভাবেই ফুটিয়ে তোলে। গল্পের বইয়ের শেষে মনে হয় এরকমও তো হতে পারতো, আমরা কেন এরকম নই, মানে একটা খুব ভীষণ পরিমাণে একটা ভালো লাগা ছেড়ে দিয়ে যান। মনে হয় আরেকটু লিখতে পারলেন না, আরেকটু লিখতে পারলে তো ভালো হতো, আমরা আরেকটু পড়তাম, এরকম মনে একটু থেকে যায়। তো এই জটিল পরিস্থিতিতে আমি ইদানিংকালে বহুদিন আগে পড়েছিলাম স্মরণজিৎ চক্রবর্তীর বইগুলো, আবার পড়া শুরু করেছি। তাই আমি ভাবলাম যে বইগুলো পড়ছিও, তোমাদের সাথেও কিছু শেয়ার করি, যে তোমরাও যাতে এর হাত ধরতে পারো। গল্পের বই পড়াটা খুবই দরকার, জানো তো। তার কারণ গল্পের বই আমাদেরকে অক্সিজেন দেয় আর অনেক বেশি মাত্রায় চিন্তনকে পিউরিফাই করতে সাহায্য করে। ভালো লেখকের সংস্পর্শে, ফিজিক্যালি আমরা সংস্পর্শে আছি সেটা নয়, রবীন্দ্রনাথকে পড়েও তো অনেক জ্ঞান অর্জন করা যায়, সেরকমই ভালো লেখক, ভালো মানুষের সংস্পর্শে তাদের লেখনীর মাধ্যমে আমরা থাকতে পারি। তো যে কটি বই আমি বেছেছি তোমাদের জন্য সেগুলো একটুখানি দেখিয়ে দিই, সেগুলো কি কি। প্রথমেই বলি ফিঙে। এটি ভীষণ, মানে আমি এটি তাও পড়েছিলাম তোমার বলতে গেলে তিন চার বছর আগে, আমার অ্যাপ্রক্স না মনে নেই। তো আমার তো ব্যক্তিগত মত, খুবই ভালো লেগেছে, খুবই। মানে আমি যখন কখনো খুব কমপ্লেক্স চিন্তাভাবনার মধ্যে ডুবে যাই, ভুংচুং চিন্তাভাবনা আমার মাথায় একদম যখন বাসা বাঁধছে যে এটা হলে এটা হবে তো, এটা হলো না আমার কি হবে, এরকম সবারই হয়, তখন আমি Smaranjit Chakraborty র বই পড়ি। কারণ উনি ওই যে বললাম কমপ্লেক্স সেন্টেন্সে লেখেন না, আর খুব সহজ সরলভাবে ফুটিয়ে তোলেন জটিল সমস্যাগুলোকে। জটিল সমস্যাগুলোকে এত সুন্দরভাবে উনি দেখান যে মুগ্ধ হয়ে যায় পড়তে পড়তে, যে সত্যি তো এইভাবেও তো ভাবলে হয়, এইভাবেও তো ভাবা যায়। তারপরে একটু বৃষ্টি, একটু বৃষ্টি এই বইটিও খুবই ভালো, পড়ো, পড়ে আমাকে বলো। আমি বইয়ের রিভিউ দিচ্ছি না যে এই বইটি এরকম এখানেই আছে, রিভিউ যদি আমি দিই না অর্ধেকটা বলাই হয়ে যাবে। তোমরা একটু উপভোগ করো। তোমাদের জন্য, মানে যারা প্রথম পড়তে চাও তাদের জন্য আমি বলছি, আর যারা পড়নি তারা অবশ্যই পড়তে পারো, সেটাতে কোনো বাধা নেই। ফুরায় শুধু চোখে, এটিও দারুণ, মানে মানে খুব জটিল কিছু বিষয়বস্তুকে খুব সহজ সরলভাবে দেখিয়েছে। আর আমার তো প্রচণ্ড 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 প্রিয় পাতা ঝরার মরশুমে, খুব ভালো লেগেছিল এই গল্পের বইটা পড়ে। আসলে গল্পের বইয়ের রিভিউ যে এই এই ক্যারেক্টার আছে, এই তোমার যদি বলি না তোমাদের কাছে তো অর্ধেকটা ক্লিয়ার হয়ে যাবে, তো ক্লিয়ার আমি করব না এই ভিডিওতে অ্যাটলিস্ট। যারা পড়তে চাইছো তারা কিনে পড়ো বা কোথাও থেকে জোগাড় করে পড়ো। এই পরিস্থিতিতে কিন্তু সত্যি কথা বলছি, মানে বিশ্বাস করো মনটাকে খুব ভালো রাখবে এই বইগুলো। আর এই বইগুলোর দাম আমি বলে দিচ্ছি কিরকম কিরকম দাম।
পাতা ছড়ার মরশুমে এই বইটি আমি হয়তো পড়েছি, আমার ঠিক মনে নেই, পনেরো ষোলো সাল নাগাদ পড়েছিলাম, তখন এর দাম ছিল একশো পঞ্চাশ টাকা। ফুরায় শুধু চোখে, এটিও হয়তো তিন চার বছর আগে আমি পড়েছি, আমার ঠিক মনে নেই। আর এর দামটা তোমাদেরকে বলি, এর দামটা আমি নিজেই খুঁজে পাচ্ছি না, দামটা আমি এর খুঁজে পাচ্ছি না, তাই বলতে পারছি না। ওই দেড়শো দুশোর মধ্যে, এখন হয়তো আড়াইশো হয়ে গেলেও হয়ে যেতে পারে। আনন্দ পাবলিশার্সের বইগুলোর দাম একটু বেশি, কারণ এদের কাগজ বাইন্ডিং খুব ভালো, এর জন্য দামগুলো একটু বেশি হয়। ফিঙে, ফিঙে, ফিঙেটা দেড়শো টাকা, এখন ধরো দুশো হয়ে গেছে, দুশো অ্যাপ্রক্স ধরে রাখো, দুশো আড়াইশো এরকমই চলছে। আর একটু বৃষ্টি, সেটি ওই দেড়শো টাকার। তো আরেকটি গল্পের বইয়ের কথা মনে হয় আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে বৃত্ত। বৃত্ত মানে Smaranjit Chakraborty র গল্পের মধ্যে একটা জিনিস খেয়াল করবে, যে জায়গাগুলোতে প্রেম ভালোবাসা হবে না সেই জায়গাগুলো উনি দেখান, মানে উচ্চবিত্তর সাথে নিম্নবিত্ত, বা হেরে যাওয়া একটা ছেলের সাথে সাকসেসফুল একটি মেয়ে, বা একটি ডানপিটে, প্রচণ্ড ডানপিটে মেয়ে, প্রচণ্ড স্মার্ট আর প্রচণ্ড ডেসপারেট মেয়ের সাথে দেখাচ্ছে একটি খুব মানে খুব অতটা ডেসপারেট নয়, একটু দুর্বল, প্রচণ্ড বিশ্বাসী এরকম একটি ছেলের প্রেম, মানে অসম প্রেম উনি খুব ভালো দেখান। তখনই মনে হয় যে আমরা এত জটিল কেন? তো তোমরা এটা পড়ো। কি কি বললাম? বৃত্ত, একটু বৃষ্টি, ফিঙে, ফুরায় শুধু চোখে, পাতা ছড়ার মরশুমে। পড়ে আমাকে ফিডব্যাক দিও, পড়ে অবশ্যই আমাকে ফিডব্যাক দিও কেমন হয়েছে। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো বলো। ফার্স্ট টাইম ভিডিও করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। চেষ্টা করব দিনকে দিন আরও ভালো করার, যাতে আরও ভালো করে তোমাদের সামনে উপস্থাপনা করতে পারি। আজকে মনে হয় আমি ঘেটে ঘ করেছি, তো ঘেটে ঘ করেছি, ঠিক আছে, ক্ষমা ঘেন্না করে দিও আর কি, এটাই বলার, আর কি বলতে পারি বলো। আর হ্যাঁ, ভালো থেকো, ভালো থাকাটা খুব দরকার। আর গল্পের বইয়ের হাতটা জলদি ধরে নাও। গল্পের বইটা শুধু আমাদের মনের আরামের জন্যও না, কোথাও বাংলা ভাষা না বিলুপ্ত হয়ে যা হয়ে যাচ্ছে ওই ডাইনোসরাসের মতো। কোন দিন শুনবো যে বাংলায় আর কেউ কথা বলছে না। মানে মাতৃভাষাটাকে টিকিয়ে রাখার দায়িত্ব আমাদেরও, আর এই বাংলা ভাষার লেখকদের পড়াটা আমাদের দায়িত্ব। কারণ লেখকরা আমাদের সমাজে অত বেশি পয়সা পান না, লেখা তো খুব টাফ একটা জিনিস, অনেক চিন্তা ভাবনা করে লিখতে হয়, অনেক পড়াশোনা করে লিখতে হয়। তাদের স্বীকৃতির জন্য গল্পের বইয়ের হাত ধরো পারলে। এটি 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 রিকোয়েস্ট তোমাদের কাছে, রিকোয়েস্ট করছি, কারণ আমরা তো বাঙালি। কোথাও বাংলা ভাষাটাকে নিয়ে বা বাংলা ভাষার লেখককে নিয়ে যখনই কিছু মন্তব্য শুনি কোথাও খারাপ লাগে। আর দেখবে যারা ওই বাংলা ভাষাতেই কথা বলে তারাই কিন্তু বেশি এই বাংলা, বাংলার লেখক, বাংলার কালচার সব কিছু নিয়ে তারাই বেশি একটুখানি ঘেন্না ঘেন্না চোখে দেখে। বাবা বাংলা মানে একটা মানে কি যেন একটা ভয়ঙ্কর বাজে বিষয়, মা মানে ক্লাসলেস বিষয়, এরকম একটা ইন্ডিকেট তারা করে কথা বলে। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে ওই আমার চ্যানেলটি আর কি, মানে বুঝতেই পারছো। আজকের মতো এখানেই শেষ। আগামী দিনে আমি আবার আসবো, আবার ঘেটে ঘ করবো কিনা জানি না। নমস্কার, ভালো থেকো।